নমস্কার সবাইকে Shree's Jhuli-তে স্বাগত। সবাই কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আজকে এসেছি আমার দিদির রিসেপশনের video নিয়ে। সকাল সকাল সবাই ঘুম থেকে উঠে পড়ে রান্নার আয়োজনে লেগে পড়েছে। এইটা হচ্ছে আমার পিসির বাড়ির উঠোন মাঝখানটা। এইখানে আমার দিদির চলছে এখানে বধূবরণের আয়োজন। আমার প্রিয় ব্রেকফাস্ট সেরে নিয়েছি। আর জামাই বাড়ি থেকে আসা মিষ্টির যে তত্ত্ব, সেই মিষ্টি পুরো পাড়ায় সবাইকে দিয়ে আসতে হয়, সেই আয়োজনেই লেগে পড়েছে এখানে সবাই মিলে। আমিও একটু হেল্প করছি সবাইকে। কি সুন্দর সুন্দর কত রকমারি সব মিষ্টিগুলো এসেছিল, দেখতে বেশ সুন্দরই লাগছিল। আর এইটা হচ্ছে মামা মামির তত্ত্ব, মানে আমার মা বাবার জন্য এসেছে জামাইবাবুর বাড়ি থেকে তত্ত্ব। বিকালবেলা সবাই মিলে খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছি সাজুগুজু করে, কারণ আমার দিদির বাড়ির থেকে জামাইবাবুর বাড়ির ডিস্টেন্স ছিল অনেকটা, মানে আমাদেরকে প্রায় দুই আড়াই ঘন্টা তো হবেই যে বাসে বসে থাকতে হয়েছে। কারণ ডায়মন্ড হারবার থেকে আমরা গিয়েছিলাম হাওড়ায়, মানে ডিস্টেন্সটা তাহলে বুঝতেই পারছেন। আর এখানে সিট এখনও ফাঁকা দেখাচ্ছে, কিন্তু একটু পরে এইটা ভর্তি হয়ে যাবে। ঢুকে পড়েছি কলকাতার রাস্তায়। যাওয়ার সময় সকলেরই বেশ এনার্জি রয়েছে, একেবারে ব্যাটারি ফুল চার্জ, তাই সবাই খুব হাসি খুশি গান শুনতে শুনতে যাওয়া। আর এই দেখো এত সুন্দর দৃশ্য, আমার এরম দেখতে খুব খুব ভালো লাগে। সেই জন্য আমি প্রত্যেক সময় যেখানে লং জার্নি করি জানলার পাশে সিটে আমি বসবোই বসবো। আর এখানে আমরা নেমে পড়েছি, তত্ত্ব নিয়ে এসে গেছি আমরা। সবাই মিলে একে একে জড়ো হচ্ছে এবং তত্ত্বগুলো সবাই একটা একটা করে হাতে নিয়ে ভিতরে এবার আমরা ঢুকবো। আসুন দেখে নেওয়া যাক জামাইবাবুর এন্ট্রি কেমন হয়েছে। এবার দেখার পালা ব্রাইডকে, আমার দিদিকে। খুব খুব সুন্দর লাগছিল সবাইকে দেখতে। আমরাও প্রথমে একটু গিয়ে দেখা করে, এত ভিড় হয়েছিল তাই নিচে থেকে স্টার্টার কাউন্টার থেকে একটু কিছু খাবার নিয়ে এসেছিলাম দিদির জন্য। ও হয়তো অনেক কিছু খায়নি, সেই জন্য মামিমা এখানে খাইয়ে দিচ্ছে দিদিকে। আমরা একটু অনেকক্ষণ গল্প করে নিচ্ছিলাম যে কেমন লাগছে না লাগছে। তারপর আমরাও আস্তে আস্তে চলে গেলাম সাইডে।
সবাই আমরা একে একে স্টার্টার খেয়ে অল্প করে এখানে এসে গেছি ফটো তুলতে, কারণ এরপর তো আরও ভিড় হয়ে যাবে, তখন আমরা ফটো তুলতে পারবোই না। তাই আমরা একে একে ফটো তুলে নিয়েছিলাম, অনেক অনেক ফটো তুলেছি। তোমাদের সকলের সঙ্গে তার একটু একটু করে ক্লিপ শেয়ার করছি। এই যে মামা মামির সাথেও ফটো তুলে নিয়েছে দিদি, তারপরে আমরাও অনেক ফটো তুলেছি, জামাইবাবুর সঙ্গেও ফটো তোলা হয়েছে। জামাইবাবু খুব ব্যস্ত ছিল, কারণ একা ছিল, চারিদিকে মেনটেন করছিল। এইটা হচ্ছে আমার ভাগ্নি, কে বলবে যে এইটা আমার ভাগ্নি? খুব মজা করেছি আমরা সবাই মিলে ওখানেতে। ওই ওইটুকুনি সময়, বেশিক্ষণ আমরা থাকতে পারিনি, তাও অনেকক্ষণ অনেকটা মজা করেছি। আর এইটা রয়েছে আমার মাতাশ্রীর লুক। আমার মাতাশ্রীকে আমি নিজ হাতে সাজিয়ে দিয়েছি, ঠিক কেমন লাগছে আমার মাতাশ্রীকে জানাতে একদমই ভুলবেন না, এবং আমাকেও তার সঙ্গে। আর এইটা রয়েছে আমাদের আনা তত্ত্ব, মানে মেয়ের বাড়ি থেকে আসা তত্ত্ব। আমার দিদির রুমের বাইরেই রাখা হয়েছিল, খুব সুন্দর দেখতে লাগছিল জায়গাটা। আর এইটা হচ্ছে আমার দিদির বেডরুম, কি সুন্দর মেকওভার করেছে না, খুব সুন্দর লাগছিল ফুল দিয়ে সাজানোটা, চারিপাশে ফুলের গন্ধ, নতুন নতুন আমেজ। দিদি দুই পাশে দুই মাকে নিয়ে খুব সুন্দর একটা ফটো ফ্রেম তৈরি করেছে। তারপরে রয়েছে এখানে দিদির একমাত্র ভাই, আমার মা বাবির একমাত্র ভাগনা, তার সাথে ফটো তুলেছে। আর এখানে দেখো এই পুচকিটা কত সেন্সিবল, আমার থামরিংয়ের আংটি ও নোটিস করে পরে নিয়েছে। এবার খাওয়া দাওয়ার দিকে ফেরা যাক, মেনু কার্ড আপনাদের দেখিয়ে দিলাম। আর আমি যেহেতু ডায়েটে ছিলাম, তারপরে এতটা লং জার্নি, তাই খাওয়া দাওয়া রেখেছিলাম খুবই সীমিত, এবং খাবারগুলোর টেস্ট হয়েছিল অসাধারণ, অতুলনীয়। খুব ভালো লেগেছে আমার খাবারগুলো খেয়ে, খুবই সুন্দর ছিল খাবারের টেস্টগুলো। বাঙালির ঐতিহ্য বলা যেতে পারে যে খাওয়ার পরে শেষ পাতে মিষ্টি পান। আমরাও সেই মিষ্টি পান মুখে পুরে দিয়ে উঠে পড়েছি বাসে। আমাদের আবার ফিরতে হবে ডায়মন্ড হারবার, সেই জন্য এখানে সবাই ঘুমে আচ্ছন্ন, সবার ব্যাটারি এখানে লো। আমার মা তো এখানে ঘুমিয়ে পড়েছে। আর এই মুহূর্তে আমার না তো এখানে বসতে ইচ্ছা করছিল, আর না তো কিছু করতে, কি যে বলবো। আসার সময় তো খুব মজা লাগছিল, কিন্তু ফেরার সময় মনে হচ্ছে যে আমার কাছে বেশ একটা ডোরেমনের অ্যানিওয়ের ডোরের ওই যে গ্যাজেটটা ছিল না, ওটা বেশ আমার কাছে থাকতো, আমি তাহলে এক্ষুনি চট করে আমার বাড়ি চলে যেতে পারতাম। কি যে আনন্দ হতো। উফ, আর ভালো লাগছে না। আমরা প্রায় বাসে উঠেছিলাম একটা হতে পারে, আর এখানে দেখো কটা বাজে, তিনটে আট অলরেডি বাজে।
তো হে গাইজ, গুড মর্নিং। সেই দিনকে রাত ভোরবেলা বাড়ি ফিরে ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে নিয়ে সকাল সকাল বেরিয়ে পড়েছি দিদির বাড়ির আশেপাশে একটু ঘুরে দেখার জন্য। দিদির বাড়ির একদম সামনেই রয়েছে রামকৃষ্ণ মিশন বোধহয় ওটা, আমার এই মুহূর্তে ঠিক মনে পড়ছে না, তবে ওখানে আমি ঢুকেছিলাম, রামকৃষ্ণই হবে কিছু একটা, রামকৃষ্ণ মিশনই হয়তো বা। সেখানে আমরা গিয়েছিলাম, চারিপাশে মাঠ, গাছপালা, আমার এগুলো না দেখতে খুবই ভালো লাগে, সেই জন্যেই গ্রামটা হয়তো আমার খুবই পছন্দের জায়গা। এত বড় বড় পুকুর দেখা যায়। এবার সেই সময় এসে গেছে, আমাদের এবার বাড়ি ফিরতে হবে, আমাদের ছুটি খতম, ঘুরে ঘোরা, আনন্দ করা, মজা সব কিছু এবার এখানে এন্ড হলো। এবার আমাদের বাড়ি ফেরার পালা। অনেক অনেক আনন্দ করেছি, এবার বাড়ি যাওয়া যাক, চলুন। আমরা ট্রেন, অটো এসব করে ফিরিনি, একেবারে ডাইরেক্ট পিসির বাড়ি থেকে আমাদের বাড়ি অবধি টোটো ভাড়া করে নেওয়া হয়েছিল। আমরা ডাইরেক্ট টোটো মানে রাস্তা দিয়ে ফিরেছিলাম। আর এখানেও কি সুন্দর মনোরম দৃশ্য, সেই ধান ক্ষেত, চারপাশে মাঠ। অবশেষে বাড়ি চলে এসেছি, খুব খুব টায়ার্ড। তো তোমাদের আমি দুটো ব্লগই দুটো দিনেরই দেখিয়েছি video, কেমন লাগলো জানাতে একদমই ভুলো না। ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকন টিপে দিলে তাহলে আপনার পরবর্তী video আরবার দেখতে পাবেন। আর বাড়ি এসে একটু শান্তি পেলাম, নিজের বাড়ি যতই হোক। টাটা, দেখা হচ্ছে আবার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। আজকের মতন বাই বাই।